আসসালামু আলাইকুম। লিওনেল মেসির ম্যাজিকে কোপা আমেরিকায় আবারও ফাইনালে উঠেছে আর্জেন্টিনা। সেমিফাইনালে এসে নিজের প্রথম গোলের দেখা পেলেন এই ফুটবল সুপারস্টার। আর সেমিফাইনালে নিজে গোল করেই দলকে নিয়ে গেলেন আরও একবার ফাইনালে। সেমিফাইনালে কানাডাকে দুই শূন্য গোলে হারিয়ে টানা দ্বিতীয়বার এবং শেষ আট কোপায় ষষ্ঠবার ফাইনালে বর্তমান চ্যাম্পিয়নরা। যুক্তরাষ্ট্রের নিউ জার্সিতে ম্যাচের শুরু থেকে এই দিন একাদশে থাকেন লিওনেল মেসি। মেসি শুরুতে দলে থাকায় দলের সব খেলোয়াড়রা এই দিন উজ্জীবিত ছিলেন। ম্যাচের বাইশ মিনিটে হুলিয়ান আলভারেজের দারুণ গোলে এগিয়ে যায় আর্জেন্টিনা। প্রথমার্ধে এক গোল নিয়ে মাঠ ছাড়েন মেসির দল। দ্বিতীয়ার্ধে এসে এবারের কোপায় গোল খরা কাটান আর্জেন্টিনার সুপারস্টার লিওনেল মেসি। একান্ন মিনিটে মেসি দারুণ গোল করে দলকে দুই শূন্যতে এগিয়ে নিয়ে যান। মেসিকে সেমিফাইনালের মতো গুরুত্বপূর্ণ ম্যাচে গোল করতে দেখে মেসি ভক্তরা উল্লাসে মেতে ওঠেন। আসলে মেসি যে একজন বিশ্বমানের ফুটবলার তার প্রমাণ দিলেন আরও একবার আজ কোপার সেমিফাইনালে। গোল দেওয়ার দিন ফুটবল বিশ্বে এক বিশাল রেকর্ডও গড়েন এই দিন মেসি। জাতীয় দলের জার্সিতে পৃথিবীর দ্বিতীয় সর্বোচ্চ গোলদাতা ইরানের আলী দায়ের রেকর্ডে বাঘ বসান মেসি। একশো ছিয়াশি ম্যাচে মেসির গোল সংখ্যা এখন একশো নয়। সামনে আছে কেবল একশো তিরিশ গোল করা ক্রিশ্চিয়ানো রোনালদো। এদিন আর্জেন্টিনা দল পুরো দাপট দেখিয়ে যায় কানাডার সাথে ম্যাচে। নিজেদের দখলে বল রেখেছিলেন একান্ন পার্সেন্ট। এদিন আর্জেন্টিনার জয় দিনে প্রতিপক্ষ কানাডা পুরো নব্বই মিনিট খেলে মাত্র দুটি শট টার্গেট রাখতে সক্ষম হয়। এখন মেসির কাছ থেকে আরও একটি কোপা আমেরিকার শিরোপা জয় দেখতে বসে আছে গোটা ফুটবল বিশ্ব।